আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শক্ত অবস্থানে পৌঁছে গিয়েছে জামায়াত। জামাত ইসলামী এতদিন পর্যন্ত চুপ করেছিলেন, এবার দেখাবেন আসল খেলা। আগামী এপ্রিল নির্বাচন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা জানিয়ে দিয়েছেন এবং সেটা হবে খুবই হাড্ডাহাড্ডি এবং খুবই ভয়ঙ্কর। ইতিমধ্যে দেশের মধ্যে যা চলতেছে জনগণ সেটা কিন্তু চুপচাপ দেখতেছে। বিএনপির কনফিডেন্স, বিএনপি একশো পার্সেন্ট এবার ক্ষমতায় চলে যাবে। জামায়াত বসে নাই, জামায়াত বলতেছেন ফেসিবাদ এখনো টিকে আছে, ভোট ডাকাতের চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে। এমন শক্ত অবস্থান থেকে কথা বলতেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন ডক্টর শফিকুর রহমান। আসলে ভোট ডাকাতদের বিরুদ্ধে যে কোনো মানুষ যে কোনো পদক্ষেপ নিতে পারে, এটা এটা আসলে তেমন কিছু না। এবার আসেন, এবার জামাতের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে অনেকে মন্তব্য করেছেন। তবে এখানে জামায়াতের একটাই দুর্বলতা, সেটা হচ্ছে ইসলামিক দলগুলো যদি ঐক্য জোট না থাকে, ঐক্যমত না থাকে, তাহলে জামাত কখনো ক্ষমতায় আসবে না। বারবার ইসলামিক দলগুলা ঐক্য হওয়ার কথা থাকলেও সেটা তারা পরবর্তীতে সিদ্ধান্ত পিছিয়ে যায়। এটা কেন একমাত্র তারাই ভালো জানে। দর্শক শ্রোতা, ফেসিবাদ এখনো টিকে আছে, ভোট ডাকাতের চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। তিনি জানান, কেউ যদি আগামী নির্বাচনে ভোট ডাকাতির চেষ্টা করে তাহলে তার হাত অবশ করে দেওয়া হবে। মানুষের চাওয়া এখন সমাজের পরিবর্তন, তাই বৈষম্যহীন সাম্য ন্যায়ের ভিত্তিতে একটি নতুন সমাজ গড়তে হবে। অতীতে অনেক সোনার বাংলা স্বপ্ন দেখিয়ে দেশকে সন্ন্যাসনে পরিণত করেছে, সে ভুল আর করতে দেওয়া যাবে না। দর্শক শ্রোতা, শফিকুর রহমান বলেন, সব ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তবে শয়তানের বিভেদ সৃষ্টির প্রচেষ্টা বিরুদ্ধেও সতর্ক থাকতে হবে। এটা কিন্তু জামাত ইসলামের আমির বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, কারণ বারবার ইসলামিক দলগুলার মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে অন্য দলগুলা সুবিধা আদায় করে। সেখানে ঐক্যমতের দিক থেকে, ঐক্য হওয়ার দিক থেকে যারা যখন তারা যখন ঐক্য হবে তখন কয়েকজন মিলে বলে যে একটা ফাটল সৃষ্টি করে যে এই দলের সাথে ঐক্য হলে এইটা ক্ষতি হবে। এই ক্ষতি দেখতে গিয়ে তারা বড় শয়তানকে হাজির করে। যেমন আপনি গত ষোলো বছর দেখেন স্বৈরশাসক ক্ষমতায় বসে কি না কি করেছে, আলেমদেরকে ন্যূনতম সম্মান দেন নাই। আপনি কোন দলের দিকে তাকাবেন? চরমোনাইয়ের আলেমদেরকে দেখেন ঘুষায়া থতমা ফাটায় দিছে, অন্যদিকে হেফাজতের আলেমদেরকে দেখেন মিথ্যা অপবাদে জেলের পর দিনের পর দিন জেলে পচায় রাখছে। সব দলের আলেমরা কিন্তু লাঞ্ছিত হয়েছে। তো দিন শেষে এবার আর এই ভুল যদি এরা করে তাহলে কিন্তু জন্মে ধরা খাবে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো আসলে অনেকের কাছে এখন চুলকানি হয়ে উঠেছে, অথচ একটা অনেক গ্রুপ আছে প্রতিনিয়ত নিরবিচ্ছিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে, যেটার কোনো যুক্তিকতা নেই, কিন্তু এই যুক্তিকতার বক্তব্যগুলোকে অনেকে হেয় প্রতিপন্ন করতেছে। এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা বলতে পারেন। এখন দেখা যাক সামনের দিকে জামায়াত কি করে বা শক্ত অবস্থান থেকে তারা কতটুকু সফল হতে পারে।